মাদারীপুরের শিবচরের ডিসি রোড সংলগ্ন মোহাম্মদিয়া জামে মসজিদে সর্বস্তরে মুসল্লি ও যুব সমাজের আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শিবচর প্রতিনিধি জানান, আজ বাদ আসর থেকে শিবচর পৌরসভার ডিসি রোড ৪ নং ওয়ার্ড নিকটস্থ মোহাম্মদিয়া জামে মসজিদের সর্বস্তরে মুসল্লি ও যুব সমাজের আয়োজনে একম বার্ষিক ওয়াজ মাহফিল শুরু হয়ে চলে গভীর রজনী পর্যন্ত। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল বাসেত খান সিরাজি, সিরাজগঞ্জ। মাহফিলে বিশেষ অতিথি হিসেবে বয়ান করেন মাওলানা জিয়াউল হক কাশিমি, শাইখুল হাদিস ও ভাইস প্রিন্সিপাল, বাহাদুরপুর কওমি মাদ্রাসা। আরও বয়ান করেন হজরত মাওলানা মুফতি আব্দুর রব ফরিদি সাহেব, খতিব বায়তুল আমান জামে মসজিদ, মিরপুর ১১, Dhaka. হজরত মাওলানা ইমরান হোসাইন ফরাজি, মুহাদ্দিস, বাহাদুরপুর কওমি মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করেন শিবচর ওলামা ঐক্য পরিষদের সভাপতি জামিয়া মুহাম্মাদিয়া শামসুল উলুম কওমি মাদ্রাসার মোহতামিম আলহাজ হজরত মাওলানা আকরাম হোসাইন সাহেব। অত্র মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন হাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম খালাসি। মাহফিলের আরজ গুজার করেন অত্র মসজিদের ইমাম ও খতিব মাওলানা আবু সুফিয়ান বিন উবাইদি।
দেয়। আল্লাহ তাআলা জিব্রাইলের ডাক দেয়া কয়, জিব্রাইল, আমি আমার ওই বান্দাটারে ভালোবাসি। মসজিদে গিয়া নামাজ পড়লে জান্নাত দিবেন কে? আল্লাহ। এই যে যেই কাজ করলে জান্নাত পাওয়া যায় ওই কাজের দিকে দৌড়াইতে হবে। কথা কার? আল্লাহ। কত বড় তার মধ্যে শুধু পড়তে বাকি। আমি তখন সিদরাতুল মুনতাহায় 6 ঘন্টা, 6 ঘন্টা। এই সিদরাতুল মুনতাহা কত দূর?
ইমান কারে কয়? ইমান বলা হয় আল্লাহর রসুল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যা কিছু এনেছেন সবগুলোর উপরে ইমান আনা। কি বলা? আল্লাহর রসুল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন সবগুলো নাকি আংশিক।
জমা করানো 100 200 গাড়ি জায়গার মধ্যে পুড়ে শেষ, সরকারি গাড়ি একসাথে 200 গাড়ি আল্লাহ পড়ায় দিছে। কারেন্টের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, শর্ট সার্কিট থেকে আগুন লাগায়া আল্লাহ তাআলা 200 গাড়ি জ্বালায়া দিছে। তোরা একটা মসজিদ জ্বালাবি, আল্লাহ তোদের 200 গাড়ি জ্বালায়া দিয়েছে। তোরা একটা মুসলমান মারবি, আল্লাহ তাআলা এর বিনিময়ে তোদের 200। এ বাবা নাস্তিকার মুরতাদার ওই মালাউনদেরকে আল্লাহ খতম করবে। কথা ঠিক কিনা জোরে কর? ওই আল্লাহ আছে না নাই? জোরে কর, আছে না নাই? এই জন্য আমার বাবা বেজার হয় না, খবরদার, গুনাহ করার দিকে দৌড়ে লাভ নাই। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ কয় যেই কাজ করলে ক্ষমা পাবি ওই কাজের দিকে দৌড়া। আর 2 নম্বর আল্লাহ ওয়া মাগফিরা, এবং এমন আরে ক্ষমার দিকে দৌড়া এবং এমন জান্নাতের দিকে দৌড়া, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ত হবে সাত আসমান এবং সাত জমিন। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের প্রশস্তটা কত বড় হবে? সাত আসমান এবং সাত জমিন। এই যে একটা পানির বোতল আমার কাছে দেখতেছেন আপনারা, বলেন তো এটা পাশে বড় না লম্বায় বড়? আল্লাহ কিন্তু জান্নাতের বড় কত লম্বা কত এটা বলে নাই, শুধু প্রশস্ততার কথা বলেছে। আলহামদুলিল্লাহ, আজকের জান্নাতের প্রশস্ততা হবে সাত আসমান এবং কি সাত জমিন। তাহলে আপনারা বলেন তো বাবা, পাশে বড় হয় না লম্বায় বড় হয়? আপনার এই যে বডিটা যে বলেন পাশে বড় না লম্বায় বড়? পাশের থেকে লম্বা অনেক বড়। আল্লাহ বলে, বান্দা এই গাড়ির দিকে দৌড়ায় লাভ নাই, বাড়ির দিকে দৌড়ায় লাভ নাই, যে দৌড়াইছে সেই খতম হয়ে গেছে। এই জন্য এইগুলো হলো চোখের ধোকা, এইগুলো হলো ধোকা, এক সময় শেষ হয়ে যাবে রে বাবা। দৌড়াবি তো দৌড়া।